আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে নতুন একটা মিনি ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে আমি বিকালে কি কি করলাম, আমার রুম কিভাবে গুছালাম তা নিয়ে। তো এই যেখানে দেখতেই পাচ্ছেন আমার রুমের কি অবস্থা, একদম পুরো অগোছালো এলোমেলো হয়ে আছে। তো এই জায়গায় এখন আমি সুন্দর করে গুছিয়ে নেব। তো সো এখানে আমি প্রথমেই এই খাটটা ঠিক করে নিচ্ছি, কারণ খাটের উপর আমার বোনদের খেলনা, তারপর নানা বাইরে থেকে আর কি চকলেট এসব কিছু পাঠিয়েছিল। তো এগুলো সব দিয়ে রুমের অবস্থা একদমই খারাপ। তো আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। ওগুলো আমি রেখে এখন খাটটা সুন্দর করে বিছানার চাদরটা একদম বিছিয়ে তারপর আমি এখানে ঝাড়া দিয়ে নেব। তো এখানে আমি ঝাড়া দেওয়ার পরেই অন্য কিছু ভিডিও নিয়ে নিচ্ছি, সেগুলো দেখতে পারবেন। তো এখানে আমি খাটটা গুছানোর পরে এখানে আবার আমি আমার বোনের ব্যাগ, সোফা, সোফার উপরে যে বালিশগুলো ছিল এগুলো নষ্ট করে ফেলেছিল, তারপর গামছা এই সবগুলো ফালিয়ে রেখেছিলো। তো আমি এখানে আবার এগুলো গুছিয়ে নিলাম। তো এখানে আমি আমার দোলনাটা আবার গুছিয়ে নিলাম। এখানে উপর আমি একটা যে পশম মানে একটা তুলার মতো যেই ছিল কাপড়, আমি ওই কাপড়টা সুন্দর করে বিছিয়ে নিলাম। তো নেওয়ার পরে এখানে আবার আমার ড্রেসিং টেবিলের সামনে আর কি যে জিনিসপত্রগুলো ফেলানো ছিল আমি ওইগুলো একটু গুছিয়ে নিলাম। তো আমার বোনদের খেলার জন্য এই মেকআপটা আবার রাখা ছিল, এখানে ওরা সাজগোজ করছিল। তো এখানে আমি এগুলো সবই সরিয়ে নিচ্ছি, সুন্দর করে গুছিয়ে নেব। আর একদিন আমি আমার ড্রেসিং টেবিল গুছানোরও ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে এখানে আমি আবার আমার রুমটা গুছিয়ে ফেলেছি। পুরোপুরিভাবে গুছাতে পারিনি, যতটুকু পেরেছি আমি টুকটাক একটু গুছিয়ে নিয়েছিলাম। তো গোছানোর পরে এখানে আবার আমি ভিডিও নিয়ে নিতেছিলাম। ভিডিও শেষে এখানে আমি আবার আমার একটা যেই হেয়ার সিরাম ছিল ওইটা আর কি আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এটা আর কি গোসলের পরে ভেজা চুলে আর কি ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে ওই সময় আর কি আমি দুপুরে গোসল শেষে আমি পারিনি ইউজ করতে, তো এখন আবার আমি দিয়ে দিলাম চুলের ভিতরে আর কি। স্পাটা খুব ভালো। আমরা সচরাচর যখন পার্লারে যাই চুল রিবন্ডিং স্ট্রেট এগুলো করতে, তখন আমাদের দেখানো হয় যে এই সিরামটা আমাদের আর কি স্কার্ফে লাগানো করে লাগায়। তো আমি এখানে লাগিয়ে নিলাম। ওই সময় আমার চুলটা হ্যাঁ ভিজেই ছিল অনেকটাই, তো আমি ভাবলাম যে ওই সময় আমি কেননা এই সিরামটা ইউজ করে নিই। তো ইউজ করা শেষে এখানে আবার আমি চলে আসছি কফি বানানোর জন্য। আজকে নানা আর কি বাইরে থেকে কফি পাঠিয়েছিল। এমনি সচরাচর আমি চা খাই না, কফিও খাই না, কিন্তু মাঝে সাঝে আর কি একটু একটু খাওয়া হয়। তো আজকে ইচ্ছে করতেছিল, তাও আজকে আবার ওয়েদারটাও ছিল ভালো ছিল, ছিল মেঘলা মেঘলা বৃষ্টিও হয়েছিল। তো আমি ভাবলাম যে কেননা আজকে একটু খাওয়া যাক। তো আমি এখানে আবার পানি বসানোর পরে আবার এখানে আমি একটু পানিটা গরম হওয়ার পরে আমি এখানে দুধ দিয়ে দিয়েছিলাম। দুধের সাথে আবার আমি একটু চিনি অ্যাড করলাম। তো বলক দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এখানে আবার এই কফিগুলা ঢেলে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে আবার আমি একটু বলক করে নেব। তো বলক করা শেষে আমি এখানে আবার একটা কাপের মধ্যে আমি আমার কফিগুলো নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পর আমি আমার রুমে চলে আসছি। তো এখানে একটু আমি ভিডিও নিয়ে নিলাম। তো এখানে আমি কফি খাচ্ছিলাম আর বাইরে আর কি ওয়েদারটা দেখতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা কীরকম, একদম বিকালবেলা, তারপরও একদম অনেকই আকাশটা একদম কালো কালো হয়ে আছে, মনে হচ্ছিল বৃষ্টি হবে। সো গাইজ, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার লাইক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার।